কাঁকড়া পড়েছে, তো আমরা সেখানে কিন্তু যাচ্ছি। দেখতে পাচ্ছ বড় সাইজের একটা কাঁকড়া পড়েছে, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু একটু তাড়াতাড়ি করেই কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি। সামনে কিন্তু আরেকটা কাঁকড়া পড়ে গেছে, তো দেখানো। আবারও সেই একই জায়গায় ফের কাঁকড়া পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ ধরেছে, তাড়াতাড়ি এসো।
আমরা সেই জায়গায় যাচ্ছি। ধরেছে এই
হ্যাঁ ধরেছে, তাড়াতাড়ি এসো, বড় ক্যাংড়া ধরেছে।
বড় কাঁকড়া। চাকা কি হচ্ছে এখানে?
কাঁকড়া ধরা হচ্ছে।
কাঁকড়া ধরা হবে তাই তো? সুত পাতা হবে এখানে। কি দেওয়া আছে?
হ্যাঁ, এখানে
চার কি দেওয়া আছে ওখানে?
কিরকে মাছের চামড়া।
কিরকিরে মাছের চামড়া, মানে ওটা কি ওই নদীতেই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, নদীতে পাওয়া যায়।
আর এখানে মানে মুরগির ছাল চামড়া দিয়ে কোনো কিছু ধরা হয় না?
হ্যাঁ, কাঁকড়া ধরা হয়।
আচ্ছা চলো, কোথায় কোথায় দেবে? এই জায়গায়
এই তো এই জায়গায় দেবো।
এখন মানে জোয়ারের টাইমটা ওঠে তাই তো?
হ্যাঁ
হয় মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি হয়।
কজন তোমার টিমমেট কজন আছে?
এই তো ছজন।
ছজন, পাঁচজন তাই তো? আমার ধরে ছজন। দেখতে পাচ্ছ কিন্তু বাচ্চারা কিন্তু নদীর সাইড থেকে কিন্তু এরমভাবে কাঁকড়া সংগ্রহ করে, আর কাঁকড়াটা এমনভাবেই ধরা হয়। মানে জোয়ারের টাইমটাই দিতে হয় নাকি?
হ্যাঁ, জোয়ার টাইমটা হয়।
জোয়ারের টাইমটা দিলে তোমার তো মানে কতক্ষণে ধরবে আনুমানিক সময় লাগে?
এই 2 মিনিট 4 মিনিটের মধ্যে ধরে।
2-4 মিনিটের ভিতরে পড়বে তাই তো? দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারটা দেখতে পাচ্ছ, এটা কিরকিরে মাছ বলে। এটা একটা যে মাছটা ধরার পরে ফুলে যায়, সে ভিডিওতে হয়তো দেখেছিলে। তো এই দেখো নদীর সাইডে সাইডে কিন্তু এরা এখন সবে জল উঠতে শুরু করেছে। দেখতে পাচ্ছ এখন কিন্তু এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে না, উঁচু ঢিবি ঢিবি যেগুলো দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে মিলিয়ে যাবে, মানে জল উঠে যাবে অনেকটা। জল উঠে যাওয়ার পরে কিন্তু মিলিয়ে যাবে, তারপরেই কিন্তু এদের কাঁকড়া ধরতে শুরু করবে। আর সেই সময়টা কিন্তু ওরা জাল বা ছেগনি জাল যাকে বলা হয়, ছেগনি জাল দিয়ে কিন্তু ধরা হবে। দেখতে পাচ্ছ এখানে জল এখন কিন্তু এদিকে ঢুকতে শুরু করে দিয়েছে। দেখো এইসব জায়গাগুলোতে কিন্তু জল ঢুকতে শুরু করে দিয়েছে। আর মাছ ধরতে আসে কারা কারা এখানে?
অনেক লোকই আসে মাছ ধরতে। তো
আচ্ছা দেখতে পাচ্ছ এই এরিয়াটা কিন্তু যেসব জায়গাগুলো দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে মানে এই জায়গাটা পুরো একদম পরিপূর্ণভাবে জল উঠে যাবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আমি সব কিছুই আজকে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকছে আর সবটাই দেখাবো। সামনে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, সামনে দেবো।
বাস তো লম্বা না।
এই যে জালটি দেওয়া আছে, জালটি মানে সামনে গাছপালা বসানো হয়েছে, এই সাইডে গাছপালাগুলো বসানো হয়েছে, যার কারণে কোনো গরু ছাগল না গিয়ে গাছটা না খেয়ে ফেলে, যার কারণে কিন্তু এই জালটা এই জায়গায় দেওয়া আছে। শুধু কাঁকড়া আর মাছ ধরার জন্য কিন্তু মানুষ সারাটা জীবন ধরে কিন্তু এই জায়গায় খেটে চলে। আর দেখতে পাচ্ছ কতই না সুন্দর আর কতটা অ্যামেজিং একটি জায়গা। Sundarban জঙ্গলের শুরুটা কিন্তু এই জায়গা থেকেই। এদিকে মানে আস্তে আস্তে চারা বসানো শুরু হয়ে গেছে, মানে চারা বসানো আছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ ঘন জঙ্গলও হয়ে গেছে, ঘন জঙ্গলে পরিণত হয়ে গেছে। এই যে জায়গাটা মানে অসাধারণ একটি জায়গা। সবে জোয়ার উঠতে শুরু করে দিয়েছে। আমরা চলে এসেছি এখন নদীর পুরো কোলে, আর এখন মাতলা নদীতেই আছি, ঠিক আছে। মাতলা নদীর একটা সাইডে, এটা আমাদের ক্যানিং থেকে বেশ অনেকটা দূর, ডাবু ক্যাম্পের ওই সাইডটা। এই টাইমটা সকালের টাইম কিন্তু আমরা এই জায়গায় উপস্থিত হয়ে গেছি। আর সকালের টাইমটা কতই না আমেজিং লাগছে দেখতে পাচ্ছ, জায়গাটা কিন্তু খুব অসাধারণ একটি জায়গা। কিছুক্ষণের মধ্যে এইগুলো যে জায়গাগুলো এখন ফাঁকা হয়ে আছে, ধানি, এগুলোকে ধানি বলা হয়, গরু ছাগল এগুলো খায় এগুলোকে নিয়ে। তো এই জায়গাগুলো কিন্তু এখন ফাঁকা আছে, আর অল্প অল্প করে দেখতে পাচ্ছ অল্প অল্প করে জল উঠতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে এটা পরিপূর্ণভাবে ভর্তি হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে জল মানে পুরোটাই কিন্তু ভর্তি হয়ে যাবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যেটা দেখতে পাচ্ছেন এটাকে মহাসমুদ্র কাঁকড়া বলা হয়, ঠিক আছে, মহাসমুদ্র কাঁকড়া। এই কাঁকড়াটি তোমার তাহলে বিশেষ করে সমুদ্র থেকেই আসে, আর নদীর সাইডে পাওয়া যায় না, নয় পাওয়া যায় খুব কম। এটা মারা গেছে, অনেক দিন হয়ে গেছে বেশ, তো চোখের সামনে পড়লো তাই একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। তোমরা যদি এই কাঁকড়া জীবিত দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কাঁকড়া পড়েছে নাকি?
হ্যাঁ, কাঁকড়া পড়েছে।
আচ্ছা, তো টেনে নিয়ে চলে গেছে নাকি?
হুম।
ছোট সাইজ তাই না?
হ্যাঁ
ছোট সাইজের একটা কাঁকড়া পড়েছে, সাথে চিংড়ি মাছও পড়েছে তো, ছোট ছোট সাইজের। আবার এই জায়গায় ধরবে?
হ্যাঁ।
আচ্ছা, কি এটা বাঁধা হচ্ছে ফের নতুনভাবে নাকি? চার দেওয়া হবে তাই তো? আচ্ছা, চারের জন্য ফের নতুনভাবে তৈয়ারি চলছে। এটা কি কেটে নিয়ে চলে গেছে কাঁকড়াতে?
হ্যাঁ।
আর শক্ত করে বাঁধতে হয় তাই না? আচ্ছা, শক্ত করে না বাঁধলে দেখতেই পাচ্ছ কিন্তু এটা যে কোনো টাইমটা কেটে নিতে পারে, মানে যে কোনো টাইম কেটে নিয়ে চলে যাবে। আগের বারেরটা হয়তো শক্ত করে বাঁধা ছিল না, যার কারণেই কিন্তু কাঁকড়া ওটাকে ধরে টানতে টানতে নিয়ে চলে গেছে, কেটে নিয়ে চলে গেছে একদম সুতোর মাথা থেকে। পড়েছে
হ্যাঁ পড়েছে, তাড়াতাড়ি এসো।
সামনে কাঁকড়া পড়েছে, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু যাচ্ছি কাঁকড়াটা ধরার জন্যে।
খুব জোরে টানছে, মনে হচ্ছে বড় ক্যাংড়া রয়েছে।
জোরে টান দিয়েছে না, বড় কাঁকড়া আছে সাইজের না? টেনে নিয়ে চলে যাচ্ছে তো ওদিকে।
আসতে দাঁড়া।
ছোট ছোট সাইজ তো, এখন তো বড় সাইজের কাঁকড়া কই তাহলে? একটু পরে থেকে শুরু হবে নাকি ফির?
হ্যাঁ।
আচ্ছা, পালিয়ে যাবে এটাকে। দেখতে পাচ্ছ, দেখো কাঁকড়া পড়েছে, ধরো। এই তো মোটামুটি অনেক কটা কাঁকড়া হয়েছে তাই না? বেশ বড় বড় সাইজের তো।
হ্যাঁ,
আচ্ছা, কাঁকড়া পড়েছে নাকি এতে?
হ্যাঁ,
কই
এটা নড়ছে।
টানছে?
হ্যাঁ।
আচ্ছা, না ধরেনি, ছেড়ে গেছে।
আগে দেখে
সামনেরটা কি পড়েছে মনে হয়?
তবে এই সুতোয় দেওয়া হয়, পরের সুতোয় দিয়ে টান হয়
টান আছে,
এখান থেকে
ছেড়ে গেছে।
হ্যাঁ
হয়েছে কাঁকড়া মোটামুটি।
হ্যাঁ, হয়েছে।
সবে তো কিছুক্ষণ হলো এসছে, ফের আবার শুরু হবে হয়তো। লক্ষ্য রাখতে হয় প্রচুর।
হ্যাঁ
কি সামনে পড়েছে নাকি?
হ্যাঁ, কাঁকড়া পড়েছে সামনে।
তারপর দূরে
ওটাতেও টেনেছে নাকি? দেখো এটাতে টেনে নিয়ে ওইদিকে চলে গেছে। সাবধান কিন্তু, আবার সুত না কেটে নিয়ে চলে যায়। ছেড়ে গেছে। পরেরটাই পড়েছে ফেস।
আগে টেনে দেখে। এটা ধরেছি এক্ষুনি ধরেছি।
না না না, 1 মিনিট।
ছেড়ে দিচ্ছে এবার আবার।
ছেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও, এটাতে তাড়াতাড়ি দাও। এখানে পড়ে গেছে আবার।
ধরা ধরা ছাড়ো ছাড়ো।
ছোট কাঁকড়া তো সব ছোট ছোট হচ্ছে তো।
হ্যাঁ
নে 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 ছাড় এবারে, এ তো ভিজে গেল পড়ে।
সিল্কে পড়ে।
তো দেখতে পাচ্ছ কিন্তু আমি এখন আছি মানে মাতলা নদীর একটি সাইড, মাতলা নদীর সাইডে কিন্তু এখন আমরা আছি। এদিকে মানুষের জনবসতি আছে সামনে। তো আমরা যে জায়গায় এখন আছি এখানে কিন্তু শুধু আমার এদিকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ভাইপোরা আছে, তারা কাঁকড়া ধরছে আজকে এই জায়গায়। তো আজকে আমি সেই জায়গায় উপস্থিত হয়ে গেছি। আর বেশ অনেক দিন আমি নতুন ভিডিও আপলোড করতে পারিনি, পুরনো কিছু ভিডিও কাটিং শুটিং করে মানে মোটামুটি আপলোড করে দিয়েছি। বাট আজকে দেখাবো যে নতুনভাবে মানে এরা অন্যরকম পদ্ধতিতে কাঁকড়া ধরছে দেখলাম। মানে আমি যে দাদার সাথে গেছিলাম সে দাদা কিন্তু ওর কাঁকড়া ধরার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা, জঙ্গলের ভিতরে সাইডে। ভিডিওটা আশা করি দেখেছো, আর যদি না দেখে থাকো অবশ্যই আমার এতে ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া রইলো, অবশ্যই দেখে নিও। আর সামনে হয়তো ফির কাঁকড়া পড়েছে, ডাকছে, আমি ওইদিকেই যাব। সামনে দেখতে পাচ্ছ ওই জায়গায় ফের কাঁকড়া পড়েছে, আমি ওই জায়গায় ফের যাচ্ছি। বেশ অনেকটা টাইম ধরে কিন্তু কত ছোট ছোট বাচ্চারা কিন্তু এই জায়গায় কাঁকড়া আজকে ধরছে দেখতে পাচ্ছ। আর এখানে মৎস্যজীবীদের ছোটোবেলা থেকেই আনাগোনা, মানে মৎস্যজীবীরাই ছোটোবেলা থেকে বা আমারও বেশ ছোটোবেলা থেকে এই জায়গায় কাটানো। কাঁকড়া ধরেছে কোনটায়?
হ্যাঁ এই তো এটা।
সামনে কাঁকড়া পড়েছে কই?
হ্যাঁ এটা ছেড়ে দিয়েছে দেখ।
ছেড়ে গেছে?
হ্যাঁ
ফের দাও ওই জায়গায়। চারিদিকে লক্ষ্য রাখতে হচ্ছে প্রচুর, কারণ কখন কোনটাতে কাঁকড়া ধরে সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের চলতে হয়। এখন জোয়ার ওঠার টাইম, ঠিক আছে? এখন জোয়ার উঠতে এখন বেশ অনেকটা টাইম বাকি আছে, আমি একটু আগেই চলে এসেছি। বারবার ছেড়ে দিচ্ছে এই জায়গা থেকে।
ধরে নেই,
ধরেছে ধরেছে, এটাতে ধরেছে,
ধরে নেই
ছেড়ে দিচ্ছে নাকি? চলো লক্ষ্য রাখো ভালো করে। এইটাতে ধরেছে, সামনে এটা ধরেছে,
ওটা এখন দিয়ে এসেছে।
ধরেছে এটাতে, সামনেতে এটাতে ধরেছে, ধরেছে তাই না?
মনে হয়।
ধরেনি।
লক্ষ্য রাখো কোনটার দিকে কোন দিকে কী হচ্ছে। আবারও সেই একই জায়গায় ফের কাঁকড়া পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ ধরেছে, তাড়াতাড়ি এসো।
আমরা সেই জায়গায় যাচ্ছি। ধরেছে?
হ্যাঁ ধরেছে, টানছে এখানে, এক্ষুনি টেনেছে।
এই তো, খুব সাবধানের সাথে কিন্তু এই জায়গায় কাঁকড়া ধরতে হচ্ছে, দেখতে পাচ্ছ?
কাটা কাটা ধরেনি,
ধরে ধরে এরা যা করেছে ছেড়ে দিচ্ছে।
অত চিল্লালে থাকবে না।
ফের এক্ষুনি ধরে, দেখো না, বেশ টাইম লাগবে না। এটা তো পড়েছে নাকি?
হ্যাঁ, এটা ক্যাংড়া পড়েছে।
দেখো কই ছেড়ে গেছে।
হ্যাঁ
এখন জল ওঠেনি তো পরিপূর্ণভাবে, জল না যতক্ষণ না উঠছে ততক্ষণ না তো এখনো পর্যন্ত শুধু এই টান টান বাঁধবে হালকা হালকা করে, আর মানে পড়ছেই না একদমই। তোমাদের আরও সুদ বাড়ানো দরকার, যেহেতু সুদ না বাড়ালে তো এই জায়গাটা এমন একটা পরিস্থিতি হয়ে আছে, সুদ যতক্ষণ না বাড়াবে ততক্ষণ না তোমার তো মানে কিন্তু কাঁকড়া অল্প অল্প পড়তে হবে।
ধরেছে, আয়।
ধরেছে ধরেছে
এই সাপ যাচ্ছে, দেখো কত বড় সাপ যাচ্ছে এদিকে, দেখতে পাচ্ছ? এই দেখো সাপ কিন্তু এদিকে চলে যাচ্ছে, আর এদিকে কাঁকড়া পড়েছে।
ধরেছে।
তাড়াতাড়ি এসো, বড় ক্যাংড়া ধরেছে।
বড় কাঁকড়া চাকা,
অনেক টান হয়ে গেছে, যা ছেড়ে দিয়েছে। বড় ক্যাংড়া ছিল ওখানে।
বড় কাঁকড়া ছিল না, ও এক্ষুনি ধরবে ফের, বেশিক্ষণ টাইম লাগবে না, ফের ধরবে।
হ্যাঁ ও তুলছে, হ্যাঁ, অন্য জায়গায় দেওয়া হয়।
কি অন্য জায়গায় দেওয়া হবে নাকি ফির ওই সাইডে?
হ্যাঁ তুমি তুলতে না, এটা কেন?
চলো ফের আবার এই সাইডে, মানে এখানে কাঁকড়া হয়তো অতটা হচ্ছে না, যার কারণে এখান থেকে আবার বেরিয়ে পড়েছে অন্য জায়গার জন্যে। মানে ওই সামনে দূরের দিকে আরেকটা তোমার স্রোত টাইপ আছে, সেই জায়গায় দেওয়া হবে। জল রাতেরবেলা বেশি ওঠে, যার কারণে কিন্তু দিনের টাইমটা অনেকটা জল কম। সামনে এটা তো শ্মশান, তো
হ্যাঁ, এটা শ্মশান।
পড়বে মনে হয় এখানে,
হ্যাঁ
মানে জায়গা চেঞ্জ করা হয়েছে আবার। একটা কাঁকড়া পড়েছে, তো আমরা সেখানে কিন্তু যাচ্ছি, দেখতে পাচ্ছ বড় সাইজের একটা কাঁকড়া পড়েছে।
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একটু তাড়াতাড়ি করেই কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি। সামনে কিন্তু আরেকটা কাঁকড়া পড়ে গেছে, তো দেখানো টেনেছে, অনেকটা টান আছে তাই না? টানানো বড় সাইজের কাঁকড়া তাহলে এখানে টানবে, ও ফিরে টানবে, ঠিক আছে একটু অপেক্ষা করে যাও।
কোথায় কি
ধরেছে ধরেছে ধরেছে,
হ্যাঁ নেই।
ছেড়ে দিয়েছে। চাপ বাবা, এতটা কষ্ট করে এলাম আমরা ওখান থেকে, মানে আমরা ওখান থেকে আস্তে আস্তে কিন্তু কাঁকড়াটা ছেড়ে বেরিয়ে গেছে এখান থেকে, যার কারণে ধরতে পারলাম না। তো নেক্সট টাইম আর একবার ট্রাই করবো, দেখি কি হয়। বলতে না বলতেই আবার কিন্তু চলে এসেছি ওখানে, মানে ফের আবার টানছে, দেখো ছেড়েছে, এই ধরেছে ধরেছে, পাগলা
ছোট নেক্সট টাইম
ওখানে ধরেছে, ঠিক আছে আবার ওদিকে ধরেছে, এদিকে পড়েছে নাকি ওখানে ফির আবার কই?
অনেক বড় কেমন ছিল।
এই জায়গাটা প্রত্যেকবার ছেড়ে চলে যাচ্ছে, এই জায়গা এখানে পড়েছে ফের,
হ্যাঁ
আরে টানছে তো প্রত্যেকবার, ছেড়ে বেরিয়ে যাচ্ছে বেশিরভাগ,
ভাড়া হয়ে গেছে।
ছেড়ে গেছে।
ছেড়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু দেখতে পাচ্ছি কিন্তু ঠান্ডার সময় বলে আমি ভেবেছিলাম যে অনেকটা জল উঠবে জোয়ারের টাইমটা, গরমের সময় যেমন আগের ভিডিওতে দেখানো ছিল, কিন্তু এখন আর জলটা কিন্তু অতটা পরিমাণে কিন্তু উঠলো না। এখন ভেবেছিলাম যে জলটা একটু বেশি টাইম উঠবে বা অনেকটা জল উঠবে, কিন্তু অতটা জল উঠলো না এখন, যার কারণে আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতে হলো। সবাইকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর দেখা হচ্ছে নেক্সট টাইম অন্য একটা ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, না তো ঠিকমতো নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছাবে না। লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।